Good morning everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহু, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো। ভোলেনাথের কৃপা আমরাও সবাই ভালো আছি আমাদের, বাট আমি একটু খারাপ আছি। আমার শরীরটা এখন বেশ কিছুটা খারাপ চলছে, আর অনেকগুলো টেস্টও হয়েছে, সেই টেস্টের রিপোর্টের জন্যই যাচ্ছি দেখাতে ডাক্তারের কাছে। তো আমি সকালবেলা উঠে কিন্তু এই যে রান্নাবান্না সব করে নিয়েছি, আর রান্না করে কমপ্লিট করে যাচ্ছি, কেননা না কখন আসবো ফিরবো সেটা আমি জানি না। আর এই যে মিস্টার মণ্ডলের সঙ্গে যাবে, ও এখন ফল খাচ্ছে একটু, আর ওই ফলটা না খেয়ে নিলে না আর খাওয়া হবে না। সকালে যে ব্রেকফাস্টের পরে ফলটা খাওয়া হয় সেটা খাওয়া হবে না, যার জন্যই ওকে খেয়ে নিতে বললাম। আর আমার শরীরটার জন্যই আমার বিশেষ মূলত যাওয়া ডক্টরের কাছে। আর রিপোর্ট অনেকগুলি হয়েছে, সেগুলো দেখানো দরকার আছে। আর শরীরটা আমার বেশ কিছুদিন ধরে এরকম সমস্যার মধ্যে আছে, কেন জানি না আমার কেন হচ্ছে এটা আমি বুঝতে পারছি না। আগে আমার শরীর কিন্তু খুব ভালো ছিল। তো যাই হোক, তোমরা সবাই সাথে থাকো, সঙ্গে থাকো। I hope তোমাদের ব্লগটি ভালো লাগবে।
তো গাইস, এদিকে মিস্টার মন্ডল কিন্তু ঘরে দরজা, মেন দরজা লক করছে। আর এখন সকাল 9টা বাজে। আর আমাদের ডক্টরকে আগে থেকেই ফোন করে নাম, আমাদের যেটা বলে নাম বুকিং করা, সেটা করা হয়ে আছে। আর আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামছি। আর শরীরে একটা কষ্ট তো আছে, কেন জানি না ভগবানে আমার সুখের দিনে আজকে আমার এত শরীরে কষ্ট যে বলার মতো নয়। প্রচুর টেস্ট হয়েছে, তো টেস্টের শেষ নেই। তো এখন রাস্তা দিয়ে হাঁটছি। আজকে বাড়ির সামনে থেকে একদম আমরা বাড়ির গেটের কাছ থেকে রিক্সা পাই, তো আজকে পাইনি, দেখি দুপা হাঁটলে পেয়ে যাব। তো এরমই হয়, কোনো সময় পেয়ে যাই সামনে থেকে, আবার কোনো সময় একটু হাঁটতে হয়। তো এমন কিছু বিশাল দূর নয়। আর রিক্সা হামেশাই কিন্তু আমাদের বাড়ির সামনে দিয়ে যাতায়াত করে। তো ফাইনালি রিক্সা কিন্তু পেয়ে গেছি একটা, আর রিক্সায় উঠেও গেছি। আর একেবারে চলে যাব আমরা ডক্টরের। আর এখন যেহেতু মর্নিং, তো চারিদিকে কিন্তু সাফাই হচ্ছে। অনেকেই তোমরা এটাকে ইগনোর করো, কেননা হয়তো তোমাদের ভালো লাগবে না, কিন্তু সকালবেলা আমাদের এখানে প্রতিদিন কর্পোরেশন থেকে সাফাই করে সাফাই কর্মীরা। এটা সব জায়গায় হয়তো হয়ে থাকে, তো আমাদের এখানে কিন্তু প্রতিদিন হয়। তো এখন সকালে যেহেতু খুব সকাল বলতে 9টা বাজে, খুব একটা তো দোকান পাশার খুলে গেছে, তো তার মধ্যেও কিছু দোকান এখন বন্ধ থাকে, যেটা নিয়ম 10টার পর খোলে অনেক জায়গায়। তো যাই হোক, আমরা রওনা দিয়েছি। আর কি বলতো, অনেকগুলো টেস্ট, তো রিপোর্টগুলো না দেখানো পর্যন্ত আমাদেরও মনে শান্তি হচ্ছে না যে অ্যাকচুয়ালি আমার শরীরে কি হয়েছে। হ্যাঁ, কেননা সবারই একটা চিন্তা থাকে, আর আমার একটা টেনশনও হচ্ছে রিপোর্টের কি আছে। ডাক্তারের কাছে গেলেই ডাক্তারবাবু যখন দেখবেন সবই তবে জানতে পারবো। আর এমনটা হয় না যে আমরা যেটা চাই সেটা হয় না, যেটা চাই না সেটা হয়ে যায়। জানি না আমার সাথে কি হচ্ছে।
তো ফাইনালি আমি কিন্তু রিক্সা থেকে আমরা নেমে গেছি। নেমে এবার মায়ের মন্দির পড়ে, মা কালীর মন্দিরকে মায়ের দর্শন করে যাই। আমি যখনই যেখানে যাই মায়ের মন্দির বাবার মন্দির যাই বলো না কেন পড়লে আমি কিন্তু মা বাবাকে দর্শন করে একটু টাকা ধরে প্রণাম করে দিয়ে যাই, কেননা ওটা আমার মনে শান্তি একটা আসে, আমার ভালো লাগে আমার এটা। আর এইদিকে আমাদের রাস্তার ওপারে যেতে গেলে কিন্তু আমাদের এই ক্রসিং লেভেল কিন্তু পার হতেই হবে। তো ক্রসিং লেভেল পার হয়ে যাচ্ছি, পার হয়ে আমি আর মিস্টার মণ্ডল আসছে পিছন পিছন। আর কি বলতো, শরতের আকাশ নয় বর্ষার আকাশ, তারপরও দেখো এখন শ্রাবণ মাস চলছে, তারপরও কিন্তু কি সুন্দর মেঘ চারিদিকে ঘুরে বেড়াচ্ছে না। আর এই কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি ডক্টরের চেম্বারের কাছে একদম। তো গাইস দেখো মিস্টার মণ্ডল আর আমি কিন্তু ডক্টর চেম্বারে চলে এসেছি, বসে আছি এখন। আর সব সিরিয়াল বাই তো হবে, তো সেক্ষেত্রে মিস্টার মণ্ডলের হাতে কিন্তু বড় দেখছি রিপোর্টের কিন্তু একটা ফাইল রয়েছে। আর আমার অ্যাকচুয়ালি অনেকগুলো টেস্ট হয়েছে, এমআরআইও হয়েছে, তোমাদের কাছে সেটাও বলে দিলাম। দেখো মিস্টার মণ্ডলের হাতে রয়েছে সব কিছু। তো আজকেই জানা যাবে অ্যাকচুয়ালি আমার কী হয়েছে। আগে আমার এক্স রে হয়েছিল, সেই এক্স রেতে রিপোর্টে অনেক সময় ধরা পড়ে না। তো আমার যেটা হচ্ছে একটা সাইড একটা জায়গায় আমার শরীরে পেন হচ্ছে, সে পেনটা কিন্তু ডাক্তার বলছে ভালো লক্ষণ না, যদি আমি মেডিসিন দিচ্ছি যদি না ভালো তখন এমআরআই করতে হবে, এমআরআই করলে কিন্তু জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমি এমআরআই করেছি, আরও অনেকগুলো টেস্ট আছে একসাথে হয়েছে, সেগুলো নিয়ে এসেছি, দেখা যাক কী হয়। তো গাইস তারপরে ডক্টরবাবুকে আমাদের রিপোর্ট দেখানো হয়ে গেছে। রিপোর্টে এমআরআই রিপোর্ট আরও কিছু রিপোর্ট, সব রিপোর্ট ভালো আছে, কিন্তু এমআরআই রিপোর্টটা খুব একটা ভালো নেই, সেটাও তোমাদের কাছে শেয়ার করে দিলাম। একটু প্রবলেম আছে আমার শরীরে যেখানে পেনটা হচ্ছে, যার জন্যে আমাকে এখন ডাক্তারবাবুর কাছে যে ট্রিটমেন্ট এতদিন হয়েছিল এখন আমি ওই ডাক্তারবাবুর হাতের মধ্যে আর নেই, যেহেতু উনি জেনারেল ফিজিশিয়ান আর এমডি। আর ওই ডাক্তারবাবু কিন্তু খুব অভিজ্ঞ ডাক্তার, রোগ ধরার ক্ষমতা খুব কিন্তু ভালো, আর আমাদের বহু বছর ধরে ফ্যামিলি ডক্টরও বলতে পারো। যাই হোক, এখন উনি আমার হাজব্যান্ডকে সাজেস্ট করলেন যে আপনাকে এখন ওনাকে ইমিডিয়েটলি নিউরোসায়েন্সের ট্রিটমেন্ট করাতে হবে neurosurgeon দিয়ে, তবে উনি তাড়াতাড়ি সুস্থ হতে পারবেন। তো আমি তার জন্যই বজরংবলীর মন্দিরে একটু প্রণাম করে আর তারপরে বাড়ি চলে এসেছি। ক্যামেরা করার মতো অতটা মনের ইচ্ছে নেই, কেননা বুঝতেই তো পারছো সুস্থ জীবন সবাই চায়। যাক, তোমরাও প্রে করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হতে পারি। আর এখন কিন্তু বিকাল, আমি বিকালবেলা আমার বারান্দা থেকে মন খারাপের দিনে কি করব, ভিডিওটা বৃষ্টি হচ্ছিলো, ভিডিওটা শ্যুট করেছিলাম, তো আর ভালো লাগছে না, যা বুঝতে পেরেছো তো যা হয় আর কি। তো আমার নাম অ্যাপয়েন্টমেন্টও করে নিয়েছি ডক্টরের, নিউরোসায়েন্সে কলকাতা নিউরোসার্জনকে দেখানোর জন্য।
খুব ইমিডিয়েটলি এক দুদিনের মধ্যেই আমি যাব, গিয়ে আমি neurosurgeon কে দেখিয়ে নেবো, দেখিয়ে নিয়ে আমার ট্রিটমেন্ট চালু করে দেবো, যাতে তাড়াতাড়ি আমি সুস্থ হতে পারি। আর ট্রিটমেন্টে সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি, না হলেও একটু সময় লাগে, হয়তো কয়েক মাস লাগে, কিন্তু সুস্থ হয়ে যাওয়া যায়। তো এমনিতে সব ফিট আছি, কিন্তু অ্যাকচুয়ালি কী বলো, একটা জায়গায় পেন হচ্ছে, পেনটাই আমার বেদনাদায়ক কষ্ট, সেটা একমাত্র ট্রিটমেন্টে নিউরোসায়েন্সেই ভালো হয়। তো আর এছাড়া অন্য কোথাও হয় না। আর যেগুলো বাইরে যেতে গেলে সেটা ভেলোর টেলোর বা ব্যাঙ্গালোরে হয়। তো আমার কলকাতা যখন neuroscience আছে, আমি নিউরোসায়েন্সে ট্রিটমেন্ট করবো আগে, তারপরে না অন্য চিন্তা ভাবনা করবো। তবে আমার মনে হয় নিউরোসায়েন্সে ট্রিটমেন্ট করলে ভালো হয়ে যাবে। আমার মতো এরকম patient প্রচুর আছে, বা আমি দেখেছি অনেকের মুখে আমি এসব শুনেছি। তো আমার তো অ্যাপয়েন্টমেন্ট ডক্টরের কাছে নেওয়া হয়ে গেছে নিউরোসায়েন্সে, আমি তাড়াতাড়ি নিউরোসায়েন্সে এক দুদিনের মধ্যে গিয়ে আমার ট্রিটমেন্ট চালু করে দেবো দিয়ে। আর দেখো বৃষ্টি হয়ে গেছে তো, তারপরে বিকালবেলা আমি ভিডিওটা শ্যুট করেছিলাম, যে যা হয় আর কি, মনটা ভালো নেই, আর কি বলো তো সবারই তাই হয়, ডাল ভাত খেয়েও মানুষ একটু শান্তিতে এবং শরীর সুস্থ নিয়ে বাঁচতে চায়। তো যাক, ভিডিওটা এখানে এন্ড করছি। যে যেখানে থাকো আছো সুস্থ থেকো, ভালো থেকো, ভালো না থাকবে। Love you all, tata.